বাংলা ভাষার অক্ষরেরা ঘুরছে তোমার চারপাশে, চিনলে তাদের বাসলে ভালো, বাংলা পড়ায় মন বসে। শুনবে গল্প, পড়বে, লিখবে, এটাই যদি চাও, মজার ছলে হেসে খেলে শুরু করে দাও, ও ভাই শুরু করে দাও, ও ভাই শুরু করে দাও। পড়া পড়া খেলা, খেলা খেলা পড়া।
একটি বিশেষ ঘোষণা, আমরা এক এবং দুই নম্বর পর্বে যে পাতার নম্বরগুলো বলেছিলাম সেগুলো আমরা অনলাইনে পিডিএফ ফর্মে বই থেকে দেখে বলেছিলাম। পরে আমাদের একজন জানালেন যে এগুলো তো আসল বইয়ের সাথে পাতা মিলছে না, পাতার নম্বর মিলছে না, তাই আমরা সঠিক পাতার নম্বর এখানে আসল বই জোগাড় করে দেখে তারপরে বলছি। এক নম্বর পর্বে বাইশ নম্বর পাতায় যে আঁকাজোকার কথা বলেছিলাম সেটা বাইশ নম্বর পাতায় আছে। আমরা ভুল করে বা আমরা ওই পিডিএফ দেখে যেটা বলেছিলাম সেটা হলো একত্রিশ বা বত্রিশ, তা নয়, এটা আছে বাইশ নম্বর পাতায়। আর দ্বিতীয় পর্বে আমরা আবার সেই একই পাতার কথা বলেছিলাম, সেখানেও বলতে গিয়ে আমরা একই কথা বলেছিলাম, সেটাও বাইশ নম্বর পাতা হবে। আর বাহান্ন আর তিপ্পান্ন পাতায় কোনো আঁকাজোকা নেই তোমাদের আসল বইতে, যেটা প্রিন্টেড বই, ছাপানো বইতে, সেখানে কোনো আঁকাজোকা নেই। ঠিক আছে, আমাদের এই ভুলের জন্যে আমরা সত্যিই দুঃখিত। শুরু হচ্ছে আমাদের পাঠশালা, আর আমি তোমাদের ইনুদি এসে গেছি তিন নম্বর পর্ব নিয়ে। কেমন? আচ্ছা, আগের মতোই মনে করিয়ে দিই, আমরা শুরু করব একদম গোড়া থেকে, মানে অক্ষর পরিচিতি দিয়ে। তারপর আমরা শব্দ শিখব, লিখতে, পড়তে আর ছোট ছোট বাক্য গঠন লিখতেও শিখব, পড়তে তো শিখবই। আর তার সাথে সাথে এই চিনতে, পড়তে, লিখতে সাথে সাথে থাকবে গল্প আর খেলা। কারণ আমরা মনে করি যে আনন্দের সাথে আমরা শেখাটাই আসল শেখা, ঠিক আছে? তাহলে মনে করিয়ে দিই আগে আমরা কোন কোন অক্ষর শিখেছি। আগে আমরা শিখেছি ব, র, ক, ধ, ঝ, ত, অ, আ। কিন্তু আচ্ছা, কাকে যেন আমরা দেখতে পাচ্ছি না, বলো তো কে নেই? তাকে একবার ডাক দিই। কি, এসো হনু, কোথায়?
আমি এসে গেছি নদী।
এই তো হনু এসে গেছে। এইবার তাহলে আমরা সত্যি সত্যি শুরু করলাম, কেমন? আচ্ছা হনু, আগের বার আমরা কোন কোন অক্ষর শিখেছি এটা পড়তে পারো কিনা দেখো তো।
আমরা পরোটা দিয়ে বানিয়েছিলাম ব, র, ক, ধ আর ঝ।
বাহ, সুন্দর।
আর একটা আর আর আরেকটা রসগোল্লাও ছিল, যেটা দিয়ে আমরা ত, অ আর আ বানিয়েছিলাম।
ঠিক ঠিক বলো। হ্যাঁ, হনুর দেখছি খুব মনে আছে। বাহ, খুব ভালো হনু, বেশ বেশ। আজকে আমরা তাহলে অক্ষরের পাশে আ দিলে কি হয় সেইটা বোধহয় হনু তখন ছিল না, তাই তুমি একটু শিখে নাও। এই যে এই যে অক্ষরের পাশে দেখছো বয়ের পাশে আ মানে পা, রয়ের পাশে আ বললে রা, কয়ের পাশে আ হলে কা, তয়ের পাশে আ হলে তা, ঝয়ের পাশে আকার দিলে ঝা, আর ধয়ের পাশে আকার দিলে ধা হয়। বুঝেছ?
বেশ, আমি না হয় শিখে নিলাম, কিন্তু আমি না থাকলেই তোমার যত সব মজা হয়, ভারী অন্যায়।
আচ্ছা, গাল ফুলোতে হবে না। এবার দেখো তো আজকে আমরা কি নতুন অক্ষর শিখবো, কেমন? তো তোমাদের আমি আঁকা ঝোঁকা করতে দিয়েছিলাম, মনে আছে তো? তোমাদের সোজা লাইন আর বাঁকা লাইন তোমাদের বইয়ের থেকে, আর আমি তোমাদের এই আঁকা ঝোঁকাগুলো অভ্যাস করতে দিয়েছিলাম, কি মনে আছে তো? করেছো তো? হুম, আচ্ছা, আজকে তাহলে দেখাবো যে এই সব আঁকাঝোঁকা দিয়ে আমরা নতুন চারটে অক্ষর কি করে শিখবো, কেমন? আচ্ছা, প্রথমেই দেখি এটা কিরকম দেখতে বলো তো হনু। এটা তুমি তো অঙ্ক আবার জানো না, কিন্তু এটা না বাংলা অঙ্কের দুই নম্বর, দুইয়ের মতো দেখতে, ঠিক আছে? এই দুই থেকে দেখো আমরা একটা অক্ষর লিখব। প্রথমে মাত্রা দিলাম, তারপর একটা গোল লিখে দুই যদি লিখি, ওমা, এটা হয়ে গেল বাংলার হ। সহজ না? আর একবার দেখবে? দেখো, প্রথমে লিখবে কি মাত্রা, তারপর লিখবে গোল লিখে দুই, হয়ে গেল হ। কি হনু, মনে থাকবে তো?
এমা, কি সহজ!
হ্যাঁ। আচ্ছা, এবার দেখো আর একটা অক্ষর লিখবো আমরা। প্রথমে মাত্রা দিলাম, তারপরে এই দুই লিখলাম, কিন্তু উপরে আমরা দিয়ে দিলাম একটা টিকি, হয়ে গেল হর্ষই।
হি হি হি, কি মজা! হয়ের মাথায় টিকি দিলেই হর্ষই।
<laughs> হ্যাঁ, খুব মজা না? হ্যাঁ, হয়ের মাথায় টিকি হলে হর্ষই। আরো একটা অক্ষর আমরা লিখবো। এইবার দেখো, এই তো এই দুই লিখে যদি আমরা এই লাইনটা সোজা টেনে দিই উপরে, আর তার পাশে একটা ছোট্ট মতো দিয়ে দিই, এইটা হয়ে গেল বাংলা ভাষার থ। কি থ হয়ে গেলে না?
তার মানে কি নদী?
তার মানে অবাক হয়ে যাওয়া, থ হয়ে যাওয়া মানে আশ্চর্য হওয়া। তারপরে আরো একটা অক্ষর লেখাই। হ্যাঁ, এই দেখো, দুইয়ের মতো প্রথমে মাত্রা দিলাম, তারপর দুই লিখে পুরোটা আর ছোঁয়ালাম না, এই অর্ধেক পথ থেকে এসে বেঁকিয়ে দিলাম, হয়ে গেল বাংলা ফ।
আরে বাস, আমি তো সত্যিই থ হয়ে গেলাম।
<laughs> হ্যাঁ, বাহ, খুব চমৎকার ব্যবহার করলে তো, বাহ, খুব ভালো। তাহলে আমরা আজকে আরো একটা অক্ষর শিখে নিই। এটাও তো শিখিয়েছিলাম, এটাও বলেছিলাম অভ্যেস করতে। এইটা থেকে দেখো কি হয়। প্রথমে মাত্রা, তারপরে এই রকম ভাবেই আমরা লিখলাম, সোজা একটা লাইনটা তুলে দিয়ে মাত্রার সাথে যদি ঠেকিয়ে দিই, হয়ে গেল দন্তের ন। এটাও বাংলার একটা অক্ষর। হুম, সহজ না?
হ্যাঁ, খুব সহজ।
বেশ, তাহলে আজকে কি কি আহ শব্দ শিখলাম, অক্ষর শিখলাম? আজ কি কি অক্ষর শিখলাম হনু?
আজ শিখলাম দুইয়ের মতো হ, হয়ের মাথায় টিকিওয়ালা হর্ষই, হ থেকে থ, আর থ থেকে খ, আর দন্তন্য।
হুম, সবগুলোই ঠিকঠাক বলেছ দেখছি। এবার তাহলে চেনার পালা। এইটা কি অক্ষর হনু বলো দেখি।
এটা তো দুইয়ের মতো, এটা হ।
হুম, ঠিক বলেছ তো। অ দিয়ে কি কি হয় বলো দেখি, কি শব্দ জানো?
হ, হ দিয়ে হাতি, হাতি আর হাঁক আর হরিণ।
হুম, বাহ, চমৎকার, খুব ভালো বলেছ। বেশ, এইবার দেখো তো এই অক্ষরটা কি?
এটা তো হ থেকে থ।
আমি একটা ছবিও দিয়ে দিয়েছি, বলতে পারবে এটা কি?
এটা থালা।
হ্যাঁ, থালা। থ থেকে আরো হয় থলি, আর হয় এই যে থানকুনি পাতা, বুঝেছো? কত কিছু হয় থ থেকে। আচ্ছা, এই অক্ষরটা তুমি বলো তো কি?
হি হি, এটা তো টিকিওয়ালা হর্ষই।
হ্যাঁ, টিকিওয়ালা হর্ষই, ভালো নাম দিয়েছো। আচ্ছা, হর্ষই দিয়ে কি হয়?
হর্ষই দিয়ে ইঁদুর।
হ্যাঁ, আর ইলিশ মাছ দেখেছো? এই যে। বেশ, তারপরে এইটা কি অক্ষর হনু?
এটা দন্তন্য।
হুম, বাহ, মনে আছে তো, খুব ভালো। ন দিয়ে কি হয়? দন্তের ন দিয়ে?
ন দিয়ে নাক।
হুম, নাক হয়, ঠিক ঠিক। আর?
আর তো মনে পড়ছে না এ নদী।
আচ্ছা, নাপিত হয়, যারা দাড়ি কামিয়ে দেয়, চুল কেটে দেয় তারা। আর হয় এই যে নল, যে নল দিয়ে জল বেরোয়, ঠিক আছে? বেশ, এবার দেখো এইটা দুই থেকে লেখা ফ। এ ফ দিয়ে কি জানো হনু, বলতে পারবে?
এটা তো
ছবি দেখো।
ফল।
হ্যাঁ, এই তো তোমার সবচেয়ে প্রিয় খাবার, ঠিক না? আচ্ছা, আর ফ দিয়ে হয় ফড়িং, আর দেখো ফ দিয়ে হয় ফসল। দেখো কত কি ফ দিয়ে হয়, দেখেছো? হুম,
হ্যাঁ, তাই তো। ইনুদি, আমি না একটু ফল খেয়ে আসি, বড্ড খিদে পেয়েছে।
এই এই হনু, আরে দাঁড়াও দাঁড়াও, হনুকে নিয়ে আর পারা যাবে না। একটু যদি ফলের কথা হলো কি হলো না, ব্যাস হনুর অমনি খিদে পেয়ে গেল। তাহলে আমরা এবার চলে যাব কি কি অক্ষর শিখলাম সেইখানে। শিখলাম আমরা হ, হর্ষই, থ, ফ আর দন্তের ন। এবার তাহলে একটা কুইজ খেলবো, কেমন? আমি তোমাদের একটা শব্দ পড়তে দেব আজকে। আ তোমরা শব্দটা ঠিক পড়েছো কিনা সেইটা পরে আমি এক ছবি দিলেই বুঝতে পারবে, ঠিক কিনা? প্রথমে দেখি তো ব আর ই, তাহলে কি হয়? বই। আর এই যে ছবি, তার মানে ঠিক পড়েছো। হর্ষই যদি শেষে থাকে তাহলে সেটাকে বই, কই, মই এটাই বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, পরের শব্দটা দেখো কি এটা? কয়ে আকার, কি হয়? কা। আর পেছনে দন্তের ন, কান, কান। দেখো তো, হুম। এর পরের শব্দ হচ্ছে, পড়েছো ঠিক করে? হা ত। এ তুমি তো হাত বলবে না, কি বলবে? হাত, হাত না, হাত। আচ্ছা, তারপরে দেখো এইটা কি? কয় আকার কা আর পেছনে ক, কাক, কাক। তাহলে ছবিটা ঠিক বলেছ, কাক। আচ্ছা, এটা পড়ো। তয় আকার কি হয়? তা। আর পেছনে ল থাকলে বলবে তাল, তাল। তাহলে দেখো তো, হুম, ঠিক ছবি, তাল। বেশ, এইবার পড়ো, পড়ো দেখি এটা, চেষ্টা করো। কার তাল, কার তাল। পরেরটা পড়ো।
বই কই, বই কই। হুম, এটা হাত, হাত কই, হাত কই। বেশ, এটা এটা খুব সহজ। পা, বা, বাবা কই। আচ্ছা, এটা কার বই। দেখেছো, পেছনে র থাকলে আমরা কারো বলি না, কার, কার বই। আচ্ছা, এটা হই হই, হই হই করি না আমরা সকলে, হই হই, হই হই, হই হই। আর এটা থই থই মানে থই থই, জল থই থই। কি ভালো লাগলে, মজা পেলে? দেখো তোমরা কিন্তু পড়ে ফেলেছো, পড়তে শিখে গেলে কিন্তু। এইবার তোমরা তোমাদের বইয়ের বারো নম্বর পাতায় দেখবে, ওখানেও কিছু দেখার মতো, অভ্যাস করার মতো আছে, সেটা অভ্যেস করো কেমন। এবার তাহলে খেলা খেলা পড়া, এই খেলাটা তোমরা বন্ধুদের সাথে খেলতে পারো। বন্ধুদের সাথে যদি তোমরা বাইরে খেলো তাহলে তোমরা মাটিতে একটা কাঠি দিয়ে অক্ষরগুলো লিখে নিলে একটা গোল করে। আর যদি মেঝেতে খেলো, মানে বাড়ির মধ্যে মেঝেতে খেলো, তাহলে ঘরের মধ্যে মেঝেতে শক্ত কার্ডবোর্ডে অক্ষরগুলো লিখে ছড়িয়ে রাখো। আর তারপরে তুমি যে অক্ষর বলবে তোমাকে, তোমার বন্ধুদের সেই অক্ষরে লাফ দিতে হবে। তাই এই এই খেলাটার নাম আমি দিয়েছি চিনে লাফ। <laughs> তা এটা কোনো চাইনিজ খেলা নয়, এটা চিনে চিনে অক্ষর লাফ দেওয়া, তাই চিনে লাফ। আমি ছোটদের সাথে এই খেলাটা খেলেছিলাম, আর সেই খেলাটার ভিডিও ক্লিপ তোমাদের এখন দেখাচ্ছি, দেখো কেমন।
ধ, ধ, ত, আচ্ছা ত, সবাই বলছি তো।
ত ত ত বলেছে, ত। বাবা।
আচ্ছা, এবার ব,
ব। তার পাশেরটাই।
হ্যাঁ ঠিক বলেছো, হ্যাঁ তারপরে বলো
না। ধা।
ধ, এ ঠিক আছে, ঠিক আছে। না, ভালো করে দেখে নাও, কোথায় না, কোথায় না, কোথায় না। তারপরে যা, যা বলেছি, যা। কোনটা যা? ওটার পাশে, ওটা হাত তোলা ঝ, এটা যা, ওইটা যা, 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 লাফ দিয়ে যাও। ঢিং ঢিং ঢিং। ভেরি গুড, সবাই একটা জোরে হাততালি সবার জন্যে। ঠিক আছে।
কি কেমন লাগলো তোমাদের খেলাটা? মজার না? বেশ, তোমরাও কিন্তু এটা খেলো তোমাদের বন্ধুদের সাথে। আহ এবার তাহলে চলে আসতে হয় তোমাদের বাড়ির কাজে, তাই তো? এবার বাড়ির কাজে তোমরা যে অক্ষরগুলো শিখেছো, যেমন এইগুলো ব, র, ক, ধ, ঝ, ত, অ, আ, হ, রস্বই বা হস্যই দুটোই বলা যায়, থ, ফ, ন, এগুলো সমস্ত লেখা অভ্যেস করো। আর এর জন্যে তোমরা তোমাদের বইয়ে পঞ্চান্ন পাতা আর চৌষট্টি পাতা, পাঁচ পাঁচ পঞ্চান্ন আর ছয় চার চৌষট্টি, এই দুটো পাতায় দেখবে এই অনেকগুলো অক্ষরই কিভাবে লিখতে হয় সেটা দেওয়া আছে। কারণ এই কিভাবে লিখতে হয় তোমরা যদি প্রথম থেকে ঠিকভাবে লেখো, তার মানে ওখানে তীর চিহ্ন দিয়ে দেখানো আছে যে তোমার পেন্সিলটা ঠিক কোন দিকে ঘুরবে। তুমি যদি সেইগুলো নিয়ম করে দেখে অভ্যাস করো তাহলে কিন্তু তোমার লেখা সঠিক হবে। বুঝতে পেরেছো? তাহলে ওই দুটো পাতা দেখে অভ্যেস করবে। আর এছাড়াও তোমাদের আর একটা কাজ আছে, সেটা হচ্ছে এই আঁকা জোকা। এগুলো আমি তোমাদের আঁকা জোকা দিলাম। এই পাতাটা দেখো, এখানেও আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি তোমার পেন্সিল কোন দিকে ঘুরবে। এই আঁকা জোকাগুলো করতেও খুব মজা লাগে। আর এরপরে আমি যে অক্ষর শেখাবো সেইটা এইখান থেকেই শুরু তার। কিন্তু তোমাদের এইগুলো তাহলে নিয়ম করে অভ্যাস করতে হবে। এর মধ্যে তো এই হটা তোমরা জানোই, তাই না? এবার এইটা দেখো পাহাড়ের মতো, এই দিক দিয়ে উঠবে, আবার এদিক দিয়ে নামবে, আবার এদিক দিয়ে উঠবে, এদিক দিয়ে নামবে, এভাবে লিখবে। এইটা দেখো কিরম ভাবে এখান থেকে শুরু করবে, এই তীর চিহ্ন গেল, এই নাম, আবার এইখান থেকে এরকম, ঠিক আছে? এখান থেকে শুরু করবে, ওপর থেকে এই এই পাকিয়ে আর একটা পাকাবে, এই, ঠিক আছে? এবার এইটা দেখো কি হবে, এই নিচে থেকে এটা শুরু হবে, ও এই এই সমুদ্রের মতো না, ঢেউয়ের মতো, দেখেছো? এটা প্র্যাকটিস করো। এটা তো তালবস্যে লিখতে শিখেই গেছো, তাও কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে, অভ্যাস করতে হবে নিয়ম করে। এই যে এখান থেকে শুরু হয়েছে তালবস্যে দুটো নারকোল, এই ঠিক এটা দেখো এখান থেকে শুরু করবে, এই লাইনের ওপর থেকে নিয়ে এই এসে এই, ঠিক আছে? আচ্ছা, এটা তো হ জানোই, আগে শিখেছো, এবারেই শিখলে এই হটা অভ্যাস করো। আর এইটা দেখো খুব সহজ, আগে একটা কোণ আঁকবে, এই যে আইসক্রিমের যেমন কোণ হয় সেরকম একটা এখান থেকে শুরু করে একটা এরম আর একটা এরম উপর দিকে দিয়ে দিলে, তারপর মাথাটা একটু ঢেকে দিলে, ঠিক আছে? এরম করে একটা গোটা লাইন। আর এইটা কিভাবে করবে, এটা নিচে থেকে শুরু হবে, এই গোলটা দিয়ে শুরু হয়ে ওপর দিকে যাবে, এই গোলটা দিয়ে শুরু হয়ে ওপর দিকে যাবে, কেমন? এইগুলো সমস্ত পুরো লাইন জুড়ে তোমরা অভ্যাস করো, তোমরা লেখা অভ্যাস করো, কেমন? তাহলে দেখবে পরে যে অক্ষরগুলো শেখাবো এর পরের পর্বে সেগুলো অনেক সহজে তোমরা লিখতে পারছো। বেশ, এছাড়াও আর কি আছে? আর একটা কাজ আছে, সেইটা তোমাদের বইয়েই আছে। সেইটা দেখানোর জন্যে আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি, কেমন? আচ্ছা, আমি এখানে চলে যাই। আর তোমাদের এইটা হচ্ছে তোমাদের কত পাতা যান,
এইটা হলো তোমাদের চব্বিশ পাতায়।
এখানে এই ধরনের কাজ আছে। এই কাজটার মানে কি, এই যে অক্ষরগুলো দেওয়া আছে, পাঁচটা অক্ষর, এখান থেকে তুমি যে কোনো আহ একটা বা দুটো শব্দ, নতুন শব্দ তৈরি করতে পারো। তোমার বইতে দেখবে একটা উম ছবিও দেওয়া আছে। তো আমি এখানে ছবিটা বদলে দিয়েছি, কিন্তু তুমি দেখো এখান থেকে কি করে এটা ছবি দেখ, ছবিটা কিসের? একটা টবের ছবি, তাই তো? ফুল হতে পারতো, কিন্তু ফুলের তো ফ নেই, তাহলে টবের কি আছে? ট, এই যে ট আর ব, দেখেছো? টব। এরপরে জানতে চাইবো কেমন লাগলো আজকের ক্লাস, আর সেটা আমাদের কমেন্টস করে জানিয়ে দিও, লিখে জানিয়ে দিও, বাবা মাকে বলো লিখতে কেমন লাগলো, অথবা তুমি ভয়েস মেসেজও করে জানাতে পারো, তাই না? তো আমাদের তো জানতে হবে, একটা লাইক করে, যদি একটা লাইক করো অথবা সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলেও আমরা কিন্তু জানতে পারছি যে তোমাদের এই পড়াশোনাটা ভালো লাগছে। তাহলে আমরা আরো ভালো করে তোমাদের শেখাতে চেষ্টা করব, ঠিক? আচ্ছা,
আর যাওয়ার আগে সেই একটা কথাই বলে রাখি, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, সেই ভাষা শেখা খুব সহজ আমাদের পাঠশালায়।
পড়া পড়া খেলা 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 পড়া।